ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 13ই নভেম্বর বৃহস্পতিবার, আর আগামীকালই এই তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল তিনটি রাশির নাম আপনাদেরকে এক এক করে বলবো, সেই তিন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। তাহলে আসুন আমি একে একে সেই তিনটি রাশির নাম আপনাদেরকে জানাই, যে রাশিগুলি আগামীকাল 13ই নভেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। দেখুন, রাশির নাম তো আমি অবশ্যই বলবো, কিন্তু আপনারা যারা নিত্য নৈমিত্তিক টিকিট কাটছেন এবং অর্থকে নষ্ট করে ফেলছেন তাদের উদ্দেশ্যেই প্রথম একটি কথা বলি। দেখুন, আপনারা যারা রাশির নাম মিলে গেলেই ভাবেন যে আপনার জীবনে নিশ্চিত রূপে প্রাপ্তি ঘটবেই, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। কারণ আমি বুঝিয়ে দিচ্ছি। দেখুন, একই রাশির, ভালো করে বুঝবেন, একই রাশির লাখে মানুষ রয়েছে, কোটিতেও থাকতে পারে, হাজারও থাকতে পারে। এবার ধরুন প্রত্যেকে যদি টিকিট কাটে, ওই রাশির প্রত্যেকে টিকিট কাটছে, তাহলে প্রত্যেকেরই কি প্রাপ্তি ঘটবে? আপনারাও জানেন ঘটবে না। কেন ঘটবে না? প্রথমত, যার প্রাপ্তি ঘটবে তার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। আমি বারবার বলি, বারংবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আগে নিজস্ব জন্মছক বিচার করে তারপর টিকিট কাটাটাই বেস্ট। আর এই জন্মছক বিচার করার কথা যখন বললামই, তখন গতকাল আমি একটি অ্যানাউন্সমেন্ট করেছিলাম আমার মেয়ের জন্মদিনের জন্য মাত্র 8 জনকে, হ্যাঁ মাত্র 8 জনকে 80% অফে দেখানোর সুযোগ করে দিয়েছিলাম, যার মধ্যে 6 জন অলরেডি বুক করে ফেলেছে, বাকি রয়েছে 2 জন।
যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। কারণ আগামীকাল আশা করি এই অ্যানাউন্সমেন্টটা আর করব না, কারণ এই ভিডিওর শেষে যারা শোনেননি কালকে ভিডিও তারা নিশ্চিন্তে হারে শুনবেন আজকে এবং অলরেডি বুক করে ফেলবেন। তো যারা ভাবছেন জন্মছক বিচার করাবো, করিয়ে নিন, তাতে আপনাদেরই মঙ্গল। কারণ আপনি জানতে পারবেন যে আপনার প্রাপ্তিযোগ প্রথমত রয়েছে কিনা, দ্বিতীয়ত আপনি জানতে পারবেন যে আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কী, কোন দিনগুলো আপনার জন্য বেস্ট বা শুভ, এছাড়াও আপনার ভবিষ্যৎ জীবনে কোন সমস্যা আসতে পারে, আপনার চাকরি ক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র, দাম্পত্য জীবন কেমন যেতে পারে, সবটাই আমি বিস্তারিত এক এক করে বোঝাবো। তো এর জন্য আপনাদেরকে ইমিডিয়েটলি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে। মাত্র দুজন এই অফারটি পাবে, 80% অফে দেখিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল রাহুকাল কখন রয়েছে। দেখুন, রাহুকাল দিনের একটি সময় রয়েছে, যে সময়টিকে আপনাদের প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। তো আগামীকাল হচ্ছে 13ই নভেম্বর আর আগামীকাল দিনটি হচ্ছে বৃহস্পতিবার। তাই প্রত্যেকে জয় মা লক্ষ্মী এখনই লিখে ফেলুন কমেন্টস বক্সে। আর আগামীকাল রাহুকাল যে শুরু হচ্ছে, টাইমটা হচ্ছে দুপুর 12টা 44 মিনিট থেকে থাকবে দুপুর 2টো 7 মিনিট পর্যন্ত। দুপুর 12টা 44 মিনিট থেকে দুপুর 2টো 7 মিনিট পর্যন্ত। এই সময়ে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা যাবে না। আসুন জেনে নেওয়া যাক সূর্যোদয় কখন হবে, সূর্যাস্ত কখন যাচ্ছে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে। দেখুন, আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 48 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 4টে 53 মিনিটে। আগামীকাল নবমী তিথি থাকছে এবং তারপর দশমী, কৃষ্ণপক্ষ থাকছে, ব্রহ্মযোগ থাকছে, বৈদ্যযোগ থাকছে, নক্ষত্র থাকছে মঘা এবং পূর্ব ফাল্গুনী, করণ থাকছে তৈতিলকরণ এবং বণিজকরণ। আসুন এবার আমি একে একে আপনাদেরকে তিনটি রাশির নাম পরস্পর বলে দিই, যে রাশিগুলি আগামীকাল 13ই নভেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 13ই নভেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনুরাশি। হ্যাঁ, আপনি যদি ধনুরাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 3।
দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 13 নভেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 2। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 22 মিনিট থেকে দুপুর 12টা 1 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 13 নভেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 4। শুভ যে সময়টি বলবো সেটি সকাল 6টা 8 মিনিট থেকে সকাল 11টা 44 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 13 নভেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল 13 নভেম্বর বৃহস্পতিবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 1। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 12 মিনিট থেকে দুপুর 12টা 5 মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।